হিসেবে যারা শহীদ হয়েছেন, সত্য এবং ন্যায়ের ঝান্ডাকে, নিশানকে চিরকাল উড্ডীন রেখেছেন সত্য সুন্দর ধর্ম আকাশে, সেই মাওলা হুসাইনের প্রতি এবং কারবালা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমাদের শতকোটি সশ্রদ্ধ সেজদা। আমার মহান মুর্শিদ কেবলা, যিনি আসন গ্রহণ করেছেন আমাদের এই দরবার কক্ষে, তার চরণ কমলে আমি আমার হাজার কোটি সেজদা রাখছি। আমার আগে যে ভাই সুন্দর আলোচনা রেখেছেন, ভাই একটু অন্য ভাব জগতের মানুষ। আমি প্রকৃত বিষয়বস্তুর উপরে মূলত কথা বলবো না। আমি মহান মুর্শিদ কেবলা উনি নির্দেশ করেছেন, এজন্য বেয়াদবি হয় জন্য দাঁড়িয়েছি। মূলত আলোচনা করবেন আমাদের রুহানি ভাই মাওলানা সারোয়ার আলম রিজভী ভাই, ওনারা ভালো আলোচনা করেন। তবে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন তার দু একটি কথার রেশ ধরে আমি বলি। আকাশে রংধনু উঠেছে, যারা সমালোচনাকারী বলে ওঠে রংধনুটি ভালোই, তবে নীল রংটি কম হয়েছে। আমাদের মহান মুর্শিদের ফায়েজ, তার প্রভাব বলয়, এটা এই দেশের গণ্ডি পেরিয়ে বহু আগে এই ভারত তথা এই সাবকন্টিনেন্টের মধ্যেই একটা বড় প্রভাব ফেলেছে। যারা চোখ কান যাদের খোলা, যারা বুঝতে পারেন, বাংলা ভাষাভাষী তো বটেই, যারা অন্য ভাষাভাষীর মানুষ, যাদের একটু বহির পরিমণ্ডলে জানাশোনা আছে, কলকাতা, মুর্শিদাবাদ সহ ভারতের কয়েকটি রাজ্যের অনেক মানুষ ফোন করে বাবার সম্পর্কে জানতে চায় এবং শুধুমাত্র তার বই পড়ে কিংবা দু একটি আলোচনা শোনে।
বাংলাদেশে বহু মানুষ, আমি নিজে সাক্ষী, তারা মুর্শিদকে তার জীবনের অবলম্বন করতে পেরেছে শুধুমাত্র আমাদের মহান মুর্শিদের এই বইগুলো শুধু সাধারণ অর্থের কোনো বই না, এর প্রতিটি অক্ষরের মধ্যে রয়েছে আলোকোজ্জ্বল নূর, যা মানুষকে হেদায়েতের পথে, সঠিক সত্যের পথে চিরকাল আহ্বান করে আসছে। এজন্য ভাই যে কথাটি বলার চেষ্টা করেছেন, কে বলেছে আমি জানি না, যদি আমার কেউ ভাই বলে থাকেন তাহলে বলবো চরম হতভাগা। আমার দরবার থেকে যদি কেউ বলে থাকে চরম দুর্ভাগ্যজনক কথা। আর যদি যারা বলবার পেঁচা রাষ্ট্র করে পেলে কোনো শ্রোতা, জানো না আমার সঙ্গে সূর্যের শত্রুতা, অজ্ঞানী চিরকালই জ্ঞানীকে টার্গেট করে চলে। এজন্য আমরা গর্ববোধ করি, আমরা এই জীবনটি এমন একজন সফল সার্থক পুত পবিত্র সত্তার চরণ যুগলে আমরা উপস্থিত করতে পেরেছি। এখান থেকে আমরা কেন হতাশ হব, নিরাশ হব? আত্মদর্শনের যে কথাটি এসছে, এটি মূলত কোনো সহজ কোনো বিষয় নয়। আমি শুনতে পারি আত্মদর্শনের গল্প, আমি জানতে পারি কারো গ্রন্থ থেকে এই আত্মদর্শন কিভাবে লাভ করা যায়, কিন্তু লাভ তো আমাকে নিজেকে করতে হয়। আত্ম মানে নিজ, মুর্শিদকে বোঝার চেনার বিশ্বাসের মাত্রা আমি কোন দৃষ্টিতে, কোন জ্ঞানে, কোন অবস্থার মধ্যে আমি তাকে দেখি, তার এই আরফে লজুদের মধ্যেই কি আমার বিশ্বাস সীমাবদ্ধ? তাহলে কিভাবে আত্মদর্শন হবে? সুতরাং আমরা অন্য দরবারকে কখনোই ছোট করব না। তবে অন্যরা যখন আমার মুর্শিদ কেবলাকে নিয়ে প্রশংসা করে, তখন মনে হয় এটাই তো সারাবান তহুর আমরা পান করি ভক্ত হিসেবে। সুতরাং এটা তো আমাদের বলবার কোনো কথা নয়। আমাদের মহান মুর্শিদ কেবলার প্রশংসা, তার নামের মহিমা, এটা অন্যান্য বড় বড় দরবার থেকে বড় বড় পীর মাশায়েখ এবং যারা তরিকতের উজ্জ্বল নক্ষত্র, তারা তার গ্রন্থ এবং তার এই পাহাড় সমান ব্যক্তিত্বকে তারা সম্মান করে দূর থেকে। যদি তারা শুনতে পারে যে জিজ্ঞেস করে তুমি কার মুরিদ, কার কাছে মুরিদ হয়েছ, আমার কাছে বহু প্রমাণ রয়েছে, বাবার নাম বলার সাথে সাথে তারা দাঁড়িয়ে যায়। এই যে বিষয়গুলো, সুতরাং যে আলোচনাটি ভাই করেছে এটি একেবারেই গৌণ, এটি অবান্তর একটি বিষয়। আমার সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহেল, আবু লাহাব, তাদের কাছে কি কখনো প্রশংসার পাত্র ছিল? কখনোই নয়। মাওলা হুসাইন আমাদের যে ত্যাগের শিক্ষা দিয়ে গেছেন, বাবা আমার ভাই সারোয়ার আলম রিজভীর পরে আমাদের মহান মুর্শিদ আলোচনা রাখবেন। তিনি হাকিকত নিয়ে এই কথা বলেন। আশুরার যে মূল হাকিকত, এই যে আত্মদর্শনের কথা বললেন, এই আলাপ বাংলাদেশে কোনো দরবার আমি অন্তত শুনিনি। আপনাদের মহান মুর্শিদের রহমতে আমি বায়েত হওয়ার আগে আমার বহু বাংলাদেশের প্রথিতযশা দরবারগুলোতে আমার নিজের অবস্থান করার সৌভাগ্য হয়েছে। আমি কোথাও আশুরা যে সৃষ্টি রহস্যের এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য, এটি কারো মুখে আমি আলোচনা শুনিনি। এই যে হাকিকতকে চরমভাবে সত্যে নিয়ে এসে একটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রের মতো যেভাবে তিনি জ্ঞানদান করেন, এই সৌভাগ্য আমরা কোথায় রাখি? এরপরে যদি আমাদের মুখে, আমাদের চোখে না ফুটে ওঠে মুর্শিদের চরণে আলহামদুলিল্লাহ, তাহলে তো আমরা হতভাগা। যাই হোক, আমি শুধু বাবার নির্দেশটা মানার জন্য দাঁড়িয়েছি, আলোচনা করবেন আমার ভাই। আমি এ পর্যায়ে মাওলানা সারোয়ার আলম রিজভী ভাইকে আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি।